Now let's check the audio quality. আমার কাছে চারটি ভিন্ন ডিভাইস রয়েছে এবং প্রতিটি মাইক্রোফোনের ইনডোর এনভায়রনমেন্ট এর র ভয়েস ফুটেজ দিয়ে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to ToMu Vision. Hollyland Lark M two wireless microphone. চলুন বক্সটি ওপেন করে দেখি এর ভিতরে কি কি আছে। স্টিকারটি কেটে নেওয়া যাক। বক্সটি খুলে প্রথমে পেয়ে যাচ্ছি কিছু paper documents, warranty card for one year and some funky stickers, যা কিনা মাইক্রোফোনটিকে একটি ডিফারেন্ট লুক দিতে সাহায্য করবে, অ্যান্ড সাম মোর ডকুমেন্টস। এরপরে আমরা পেয়ে যাচ্ছি মাইক্রোফোন কেস এবং ফোনের সাথে মাইকগুলো কানেক্ট করার জন্য দুইটি রিসিভার, একটি লাইটেনিং পোর্টের এবং অন্যটি ইউএসবি টাইপ সি পোর্টের রিসিভার। বক্সের ভিতরে আরও আছে একটি আকর্ষণীয় পাউচ, এর মধ্যে পেয়ে যাচ্ছি আরও কিছু অ্যাক্সেসরিজ। মাইক্রোফোন কেসটি চার্জ দেওয়ার জন্য একটি U S B to C type charging cable এবং ক্যামেরার সাথে রিসিভারটি কানেক্ট করার জন্য একটি three point five to three point five audio jack. এটা মাইক্রোফোন উইন্ডশিল্ড, যা বক্সের সাথে রয়েছে টু পিস। গলায় ঝোলানোর জন্য রয়েছে two piece magnetic neckband and two piece magnetic clip. এটি কাপড়ের সাথে অথবা শার্টের সাথে অ্যাটাচ করার জন্য। লাইটেনিং পোর্টের রিসিভার আদৌ এটি আমার কোনো কাজের না, কারণ আমার আইফোন নাই। ইউএসবি টাইপ সি পোর্টের রিসিভার এটি আমার কাজে আসবে, কারণ আমার Samsung S twenty four ultra আছে। এছাড়াও ডেস্কটপ অ্যান্ড ল্যাপটপেও ইউজ করা যাবে। আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে এই রিসিভার দুটোতে ইউএসবি টাইপ সি পোর্টের রয়েছে। সো কখনো যদি রেকর্ড করতে গিয়ে ফোনের চার্জ শেষ হয়ে যায়, তখন রেকর্ডিং অফ না করেই ফোন চার্জ দেওয়া যাবে। এখানে ইয়েলো বাটন আছে off and noise cancellation system mode control করার জন্য। এখন আসি মেইন অ্যাট্রাকশন মাইক্রোফোন কেসটিতে। কেসটি খুলেই পেয়ে যাচ্ছি দুটি মাইক্রোফোন ক্যাপসুল। মাইক্রোফোনের ম্যাগনেটিকগুলি ভেরি কোয়ালিটিফুল।
ক্যামেরা রিসিভার, এটি দিয়ে গেইন কন্ট্রোল করা যায়। এখানে টিএক্স অন মানে microphone on and T X two মানে মাইক্রোফোন টু। যে মাইক্রোফোন চালু থাকবে ওইখানে লাইট ইন্ডিকেট করবে। মাইক্রোফোনগুলোর সুরক্ষা টেপ রিমুভ করে চার্জ বসাতে হবে, যেমনটি টিডব্লিউএস এর মতো। চার্জ অবস্থায় ইয়েলো কালার জ্বলে উঠবে। মাইক্রোফোনটি থ্রি সেকেন্ড প্রেস করে ধরে রাখলে অন অ্যান্ড অফ হবে অ্যান্ড থ্রি সেকেন্ডের বেশি ধরে রাখলে পেয়ারিং মোড অন হবে। রিসিভার অ্যান্ড মাইক্রোফোনগুলির নিচে একটি ইয়েলো বাটন রয়েছে, যা দিয়ে রিমোটটির নয়েজ ক্যান্সেলেশন ওয়ান ক্লিকে অন অ্যান্ড অফ করা যাবে। লার্ক সাউন্ড অ্যাপটি দিয়ে আরও অনেক নয়েজ ক্যান্সেলেশন সেটিংস পেয়ে যাবেন। এছাড়াও একটিতে ভলিউম অ্যাডজাস্টমেন্ট রয়েছে, যা রিয়েল টাইম অডিও স্ট্যাটাস সহ আরও অনেক ফিচার অ্যাক্সেস করতে পারবেন। So now let's talk about the battery. ছোট হওয়া সত্ত্বেও প্রতিটি ট্রান্সমিটারে ten plus ten twenty hours পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দেবে। এএনসি মোড অন করলে একটু কম ব্যাকআপ পাবেন। আর হ্যাঁ, এই কেসটি দিয়ে অলমোস্ট দুই থেকে তিনবার চার্জ করতে পারবেন। ফোর্টি আওয়ার্সের একটি ব্যাটারি লাইফ পাবেন। লার্ক এম টু এর রেঞ্জ নিয়ে যদি কথা বলি, এক হাজার ফিট বা তিনশো মিটার পর্যন্ত স্থিতিশীল এবং নিরবিচ্ছিন্ন অডিও রেকর্ড করতে সক্ষম।
Now let's check the audio quality. আমার কাছে চারটি ভিন্ন ডিভাইস রয়েছে এবং প্রতিটি মাইক্রোফোনের ইনডোর এনভায়রনমেন্ট এর র ভয়েস ফুটেজ দিয়ে দিব।
এখন আপনি যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি বয়া এম ওয়ান মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। Check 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 microphone testing one two three one two three. এখন আপনি যে ভয়েসটি শুনছেন এটি উলানজি এ হান্ড্রেড মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। Check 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 microphone testing one two three one two three.
এখন আপনি যে ভয়েসটি শুনছেন এটি Hollyland Lark M two microphone দিয়ে রেকর্ড করা। Check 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 microphone testing one two three one two three.
সর্বশেষে আপনি যে ভয়েসটি শুনছেন এটি Samsung S twenty four ultra ফোনের ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। Check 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 microphone testing one two three one two three.
প্রিয় ভিউয়ার্স, কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কোন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ভালো লেগেছে।
জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই রিভিউটি দেখে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনার প্রয়োজনে একটি ডেডিকেটেড ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। So please don't forget to subscribe and like this video. Thank you for watching. I will catch you in the next video. আসসালামু আলাইকুম।